Assalamu Alyikum, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের দেখাবো আমাদের গোয়ালের গরুগুলোকে। এই গরুটা আমরা প্রায় 1.5 মাস আগেই কিনা। যখন কেনার কথাবার্তা হচ্ছিল অন্য একটা খামার থেকে, তখন ও প্রেগনেন্ট ছিল। আমাদের বাড়ি আসার একদিন আগেই এই বাচ্চাটা ওই জায়গায় ডেলিভারি হয়। তখন আমরা ওনাদের যে দাম ছিল তারপরে বেশ কিছু টাকা খুশি হয়ে দিয়ে আমরা গরুটা নিয়ে আসি আমাদের গোয়ালে, মাশাআল্লাহ। আর এই গরুটা এটা আমাদের গোয়ালে নতুন না, বেশ পুরনো, প্রায় 8 মাস হয়েছে আমাদের গোয়ালে। এটা যখন কেনা ছিল তখন একটা সাথে ষাঁড় বাচ্চা ছিল, তখন বাচ্চাটার বয়স প্রায় 6 মাস ছিল। তখন আমরা এই গরুটা থেকে আপনার প্রায় 5 থেকে 6 লিটার দুধ পাইছি। আর এই যে গরুটা দেখছেন, আমাদের প্রথম একটা দেশি গরু ছিল, দেশি গরুর সাথে বাছুরটা ছিল। আস্তে আস্তে সে বকনা হয়ে এখন গাভীতে পরিণত হচ্ছে। উনি প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে। আর প্রায় 2 মাস, 2 থেকে 2.5 মাস পরে ইনশাআল্লাহ বাচ্চা দেবে। সকলেই দোয়া করবেন আমাদের গরুগুলোর জন্য, যাতে সবাই সবগুলোই সুন্দরভাবে ডেলিভারি হয়। আর ওই যে গরুটার কথা বললাম, প্রায় 8 মাস হয়েছে কিনা, ওটাও প্রেগনেন্ট, ওটাই 4 মাস প্রেগনেন্ট। ওইটার বাছুর হলো এইটা, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ খুব যত্ন সহকারে রাখার চেষ্টা করি। আর আমাদের যেহেতু ঘাসের পরিমাণ কম, সে তোমরা ঘাস, খড় আর দানাদার এইগুলোই খাওয়াই। এটা হলো আমাদের গোয়ালের আদর্শ একটা গোয়াল, গোয়ালের গড়া দেখতেই পাচ্ছেন, সবগুলো মাশাআল্লাহ বড় বড় করেই করছি। আর এটা হলো আমাদের পানির পাইপ, যেটা আমরা গোয়াল পরিষ্কার করি এবং গরু গোসল করানোর জন্য। সকলেই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের গোয়ালটা কেমন হয়েছে। আমাদের গোয়ালটা প্রায় 3 থেকে 3.5 বছর হয়েছে গোয়ালটা করা। আর এটা আমাদের বাচ্চা। আর এইগুলো রাখছি আমাদের গোয়ালে যখন ছোট বাচ্চা হবে, যেমন এটার জন্য ছোট গড়া। আসলে ওই গড়াগুলো, বড় গড়াগুলোই ছোট গরুগুলো খাবার ঠিকমতো খাইতে পারে না। আর এই যে পটগুলো ঝুলানো দেখছেন, এইটাই হলো আপনার পটাশ আছে। এই পটাশগুলো প্রতি 3 থেকে 4 দিন পর পর আমরা একবার গোয়াল ওয়াশ করি, যাতে কোনো জীবাণু আক্রমণ না করতে পারে। আরও আছে, এটা আছে ব্লিচিং পাউডার আছে, সেটা আমাদের দেখাবো। সবগুলো আমরা রাখি। এখন এই গরুটাকে দানাদার খাবার দেওয়া হলো। এই যে ব্লিচিংয়ের পট, প্রতি সপ্তাহে বলতে প্রতি সপ্তাহে 1-2 বার আমরা পুরো গোয়ালটাই ওয়াশ করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।